রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
বঙ্গোপসাগরে remal নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন। কেউ।
এই মুহূর্তের ঘূর্ণিঝড় রিমালের গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, ইতিমধ্যেই গতি পরিবর্তন হলো ঘূর্ণিঝড় রিমালের। দিঘার সমুদ্রে কুড়ি ফুট ঢেউ আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উপকূলের জেলাগুলিতে চলছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশেও তাণ্ডব চালাবে এই ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় remal। ইতিমধ্যেই উপকূলে টাচ করে ফেলেছে এই ঘূর্ণিঝড় remal। তবে এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে তীব্র ঝড় বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে আরও শক্তিশালী রূপ নিয়েছে ঘূর্ণিঝড় remal, যা সরাসরি পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশ উপকূলে টাচ করে ফেলেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের বেশ কয়েকটি জেলায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, বিশেষ করে দেখতে পাচ্ছি সুন্দরবনে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে। পাশাপাশি দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, এদিকে কোনটাই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, এদিকে বেলদা, কাশুরি থেকে শুরু করে সেবাং, ভগবানপুর, বাজকুল থেকে শুরু করে ময়না, তমলুক থেকে শুরু করে শ্যামপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবার, মহিষাদল, এদিকে কুলপি দেখতে পাচ্ছেন, জয়নগর, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনাতে তো ভারী বৃষ্টি চলছেই। সুন্দরবনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এবং এই জায়গাগুলিতে প্রায় সত্তর আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে সুন্দরবন এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলা। পাশাপাশি এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে নদিয়ার দিকে। দেখতে পাচ্ছেন নদিয়া, বর্ধমান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদও এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে। দেখতে পাচ্ছেন পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, এদিকে ফ্রেজারগঞ্জ থেকে শুরু দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে পাথরঘাটা, মঠবাড়িয়া, এদিকে শ্রীকান্তপুর, মংলা, সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত চলছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন সত্তর আশি কিলোমিটার বা নব্বই কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে দমকা ঝোড়ো হাওয়া রয়েছে। সমুদ্র প্রায় উত্তাল রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এই মুহূর্তে যদি আমরা দেখি তরঙ্গ করে, তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে সমুদ্রের যে ঢেউ প্রায় দেখতে পাচ্ছি যে ষোলো সতেরো ফুট উচ্চতায় আছড়ে পড়ছে এবং সর্বোচ্চ সমুদ্রের যে ঢেউ রয়েছে সেটা কুড়ি থেকে পঁচিশ ফুট ঢেউ আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। উপকূলে প্রশাসনের তরফ থেকে মাইকিং করে প্রচার করা হয়েছে যাতে উপকূলে অর্থাৎ সমুদ্রের উপকূলবর্তীরা সাবধানতা অবলম্বন করে চলে। মৎস্যজীবীদের আগাম সতর্কবার্তা আগেই জারি করা হয়েছিল এবং সমুদ্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে, কেউ যাতে সমুদ্রে না নামে, কেননা এই মুহূর্তে সমুদ্র উত্তাল রয়েছে এবং উপকূলের জেলাগুলিতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। এবং এই ঘূর্ণিঝড় remal তার অভিমুখ অর্থাৎ এই ঘূর্ণিঝড় রিমালের যে অভিমুখটা রয়েছে, কেন্দ্র যা রয়েছে সেটা একদম পশ্চিমবঙ্গের সুন্দরবন পাশাপাশি কলকাতার দিকে কিন্তু আঘাত হানবে আজ রাতের দিকে। অর্থাৎ রাতের দিকে আমরা দেখতে পারবো সরাসরি এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সুন্দরবন, কলকাতা, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের যে অভিমুখ সেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হলদিয়া, বারুইপুর, জয়নগর, গোসাবা, এদিকে দেখতে পাচ্ছেন হলদিবাড়ি, নামখানা, তমলুক, কোলাঘাট এবং এই সাইডে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে অভিমুখ সেটা কিন্তু রয়েছে। এবং রাতের দিকে এই ঘূর্ণিঝড় যখন উপকূলে টাচ করবে অর্থাৎ উপকূলে যখন আছড়ে পড়বে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু একদম সরাসরি আজ রাতের দিকেই একদম অভিমুখ নিয়ে অর্থাৎ তার সর্বোচ্চ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু ল্যান্ডফল করবে, এমনটাই আমরা কিন্তু সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছি। আশা করি এই ঘূর্ণিঝড় remal তার যে গতিপথ সেটা আর পরিবর্তন করতে নাও পারে, তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি সরাসরি দেখতে পাচ্ছি উপকূলে এই মুহূর্তে টাচ করে ফেলেছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ঘূর্ণিঝড় তার সর্বোচ্চ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু ল্যান্ডফল করবে। এর প্রভাবে তো পশ্চিমবঙ্গ বাংলাদেশে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি থাকছেই, বিশেষ করে দেখতে পাচ্ছেন যে উপকূলের জেলা কলকাতা থেকে শুরু করে নদিয়া সমস্ত জায়গায়, বাঁকুড়াতেও প্রভাব পড়বে, দুর্গাপুরেও প্রভাব পড়বে এবং বাংলাদেশের ঢাকা, পাবনা, মেহেরপুর, যশোর, এদিকে লোহাগড়া সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়বে। তারপর আগামীকাল আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়ে এটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে। তখন আমরা দেখতে পারবো কলকাতা থেকে পার হয়ে এটা মেহেরপুর দিয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশের মেহেরপুর দিয়ে এবং এদিকে মুর্শিদাবাদ হয়ে এটা কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা এদিকে ময়মনসিংহ, এদিকে পাবনা, সিরাজগঞ্জ, নাগরপুর এই সাইড হয়ে ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ তার অর্থাৎ পূর্ব উত্তর দিকে অগ্রসর হতে হতে এই ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ দেখতে পাচ্ছেন যে অসম দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামীকাল থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহারে একটু ভারী লেভেলের বৃষ্টি হবে। পাশাপাশি আঠাশ তারিখে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়বে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখতে পাচ্ছি সবথেকে বেশি বাংলাদেশে পড়ার সম্ভাবনাটাই রয়েছে। কেননা ঘূর্ণিঝড় এই মুহূর্তে পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়লেও বাংলাদেশের দিকে তো ক্ষয়ক্ষতি হচ্ছেই, ত্রিপুরার দিকেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হবে, পাশাপাশি বাংলাদেশের পূর্ব সাইডটা, এদিকে অসমের দিকেও ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ থেকে আঠাশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড় বাঁক নেবে। পরবর্তীতে এই ঘূর্ণিঝড় আরও কিন্তু তার গতিপথ পরিবর্তন করতে পারে। উপকূলে তো আছড়ে পড়বেই, তারপর উপকূলে আছড়ে পড়ার পর স্থলভাগ হয়ে এটা কিন্তু অর্থাৎ স্থলভাগে গিয়েও তার গতিপথ বা অভিমুখ সেটা কিন্তু পরিবর্তন করতে পারে। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় ক্রমশ পশ্চিমবঙ্গ হয়ে এটা বাংলাদেশের দিকে বাঁক নিয়ে একদম অসমের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অসমেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তবে এই মুহূর্তে সমুদ্র রয়েছে উত্তাল, এই মুহূর্তে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের উপকূল, বাংলাদেশের উপকূল এবং উড়িষ্যা, পাশাপাশি দেখতে পাচ্ছি মায়ানমারের দিকেও প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে, সেটা কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পারলেন। উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে ছেয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে, তবে সেভাবে দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে উত্তরবঙ্গে অনেকটাই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আজ কিছুটা তাপমাত্রা কমেছে, তাপমাত্রা অনেকটাই কমেছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ থেকে শুরু করে উপকূলের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা সেরকম থাকার সম্ভাবনা নেই। তবে উত্তরের দিকে কিছুটা তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ এবং পূর্ব সাইডটায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং ত্রিপুরাতেও খানিকটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, অসমের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। তো বুঝতেই পারছেন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলছে। পরবর্তী আপডেট থাকবে সাড়ে তিনটে নাগাদ, সেই আপডেটে আরও ডিটেলস পাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।